আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তথ্য যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে ভালো একটা ধারণা দিব। তোমরা অনলাইন থেকে পিডিএফ ডাউনলোড করে এখন থেকে পড়া শুরু করতে পারো। আর ধারাবাহিক আলোচনা আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। ভিডিওটা লাইক করে, সুন্দর কমেন্ট করে, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবা। চলো আজকে আলোচনা আমরা শুরু করি। সূচিপত্র, অধ্যায় শিরোনাম, পৃষ্ঠা। প্রথম অধ্যায় আছে কি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। দ্বিতীয় অধ্যায় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট যন্ত্রপাতি। তৃতীয় অধ্যায় আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার। চতুর্থ অধ্যায় আছে ওয়ার্ড প্রসেসিং। পঞ্চম অধ্যায় আছে ইন্টারনেট পরিচিতি। তাহলে এই ছিল তোমাদের মোট পাঁচটা অধ্যায়। তোমরা এই পাঁচটা অধ্যায় ভালোভাবে একটা বছরে পড়তে হবে। চমৎকার, এই বইটা ভালোভাবে দেখে নাও। আমরা এখন তোমাদেরকে তোমাদের প্রথম অধ্যায়ের কিছু সম্পর্কে ধারণা দেব। চলো দেখো, প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরিচিতি। তোমাদের এই যন্ত্রপাতিগুলো যদি কেউ জানো এগুলোর নাম কি, তাহলে তোমরা এই যে দুটো কি, এটা কি, তাহলে তোমরা এগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবা। এগুলো কিন্তু তোমাদের বেসিক আইডিয়া দেওয়ার জন্য এই চিত্রের প্রথমে অধ্যায় শুরুতে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো আর কিছু নিচে আলোচনা আছে। দেখো এই যে গুরুত্বপূর্ণ এই চিত্রগুলো, এগুলো কি নাম তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবা যদি জানো। এই অধ্যায় পড়া শেষ করলে আমরা কী কী শিখতে পারবো? তথ্য যোগাযোগ প্রযুক্তি কী তা বর্ণনা করতে পারবো। উপাত্ত আর তথ্যের মধ্যে পার্থক্য কী তা উদাহরণসহ বর্ণনা করতে পারবো। কোথায় কোথায় তথ্য প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে তা বর্ণনা করতে পারবো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। নিজের স্কুলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার নিয়ে একটা পোস্টার তৈরি করতে পারবো। তাহলে তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আমরা তোমাদের জন্য ধারাবাহিকভাবে ক্লাস নিয়ে চলে আসবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।